রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো? আমিও ভালো আছি। আজ হচ্ছে বরুথিনী একাদশী। তো আমি তোমাদেরকে বলেছিলাম প্রত্যেক একাদশীতে আমার গোপাল সোনা কি করে আমার সাথে লীলা, সে এক একটা কথা বলবো। এটা সত্য ঘটনা, সত্য ঘটনা মানে এটা আমার জীবনের সত্য ঘটনা। তো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই যে আমার গোপাল সোনা আমার সাথে কেমনভাবে লীলা করে থাকে। তো অনেকগুলো লীলার কথাই বলেছি, এগুলো একদম একদমই সত্য, কেননা এগুলো আমার সাথে সব ঘটেছে, এবার আমার সাথে ঘটেছে আর আমার বাড়ির মানুষরা সব জানে, মানে আমার বাড়ির ফ্যামিলির সবাই জানে কি ঘটে না ঘটে। তো এখানে মিথ্যার কোনো অবকাশ নেই, কেননা তা তারা আমার ভিডিও দেখে। যদি আমি কোনো তোমাদের কাছে মিথ্যা বা কোনো বানিয়ে গল্প বলি তাহলে তারা কমেন্টে অবশ্যই জানাবে আমাকে, তাহলে তোমরাও জানতে পারবে। তো এটা হচ্ছে না লকডাউনের সময়কার, মানে করোনার সময়ের ঘটনা। তার আগে আমি একটা ছোট্ট করে একটা গল্প তোমাদের বলি। গল্প মানে এটা আমি হচ্ছে প্রভুদের মুখ থেকে শুনেছি। তো কোনো এক গ্রামে এক ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিলেন। হুম, ব্রাহ্মণ খুব কিন্তু ভগবানের সেবা করতে ভালোবাসতেন, মানে সে গীতা পাঠ, তারপরে ভাগবতম পাঠ এইসব করতেন। তো কিন্তু ওনার ঘরে কিন্তু অন্নের প্রচুর অভাব ছিল, প্রচুর অভাব ছিল। এটা এতে না ব্রাহ্মণী না খুব রেগে যেত, কেননা যদি মনে করো সারাদিনে না খেতে পায় তাহলে তো সাধারণত মানুষ রেগেই যাবে। তাই ব্রাহ্মণী না খালি ব্রাহ্মণকে বলতো যে তোমার ভগবান কিছু করে না, তোমার ভগবান কিছু করে না, আমরা না খেয়ে থাকি। কিন্তু ব্রাহ্মণ এতে কোনো কর্ণপাত করে না। এরকম দিন যায় মাস যায়, এরকম না না খেতে পেয়ে অনাহারে যখন থাকতো, কিন্তু ব্রাহ্মণ ভগবানের সেবা কিন্তু কোনো কোনো রকমভাবেই বন্ধ করতো না। ব্রাহ্মণী যতই চেঁচাতো যাই করতো। তো একদিন ব্রাহ্মণ কোনো একটা শ্লোকে পড়ছে আর কি, যে ভগবানের যে নিত্য সেবা করে শুদ্ধ আচরণে বা শুদ্ধ মনে, হুম, তার কোনো দিন কোনো কিছুর অভাব হয় না, মানে ভগবান তাকে সব কিছুই জুগিয়ে যায়। এটা এটা পড়ছে ব্রাহ্মণ পড়ছে আর ব্রাহ্মণী শুনতে পেয়েছে। ব্রাহ্মণী শুনে তখন প্রচুর রেগে গেছে, মানে খুব রেগে গেছে আর কি ব্রাহ্মণের ওই কথাগুলো শুনে। তখন ব্রাহ্মণী এসছে, এসে ব্রাহ্মণের যেখানে ওই লাইনটা পড়ছিল একটা লাল কলম দিয়ে সেই লাইনগুলোকে পুরো দাগ দিয়ে দাগ দিয়ে আঁচড় দিয়ে আঁচড় দিয়ে কেটে দিয়েছে। তো ব্রাহ্মণ বলল, ব্রাহ্মণী এ তুমি কী করলে? তো বলছে এখানে সব মিথ্যে কথা লেখা আছে, তাহলে আমাদের সংসারে এত অভাব কেন, আমরা কেন খেতে পাই না? তো তাই জন্য আমি এই লাইনগুলো কেটে দিয়েছি, এগুলো সব ভগবানের মিথ্যে কথা। হুম, এইগুলোর কোনো মানেই হয় না। মানে তুমি তুমি যদি কাজ করতে না যাও, সবসময় যদি ভগবান ভগবান করো, তাহলে কি ভগবান তোমাকে খাইয়ে দিয়ে যাবে, বা ভগবান কি তোমাকে বাড়িতে দিয়ে যাবে? কিন্তু একদম যদি নিষ্ঠা ভরে ভগবানের যেসব ভক্তরা আছে করে, তাদের কিন্তু ভগবান সত্যি করে ঘরেতেই খাবার দিয়ে যাবে। তো এই ব্রাহ্মণীর কথা শেষ না হতে হতে তা ব্রাহ্মণের ঘরেতে দুটো বাচ্চা ছেলে দরজা ন ধাক্কা দিচ্ছে, মানে দরজা আওয়াজ করছে। ব্রাহ্মণ তখন বাইরে গেছে, গিয়ে দেখছে দুটো বালক তো মাথায় ধামা ভর্তি সব ফল সবজি চাল এসব রান্নার জিনিসপত্র সব ভর্তি। তো সেই নামিয়ে নামিয়েছে, ব্রাহ্মণ নামিয়েছে, নামিয়ে বলছে যে এগুলো কাদের? তখন বাচ্চা দুটো বলে, বালক দুটো বলে যে এগুলো আপনাদের। তা বলছে আমি তো এগুলো কিনিনি কেন, আমি তো এগুলো, আমার কাছে অর্থই নেই, আমি এত জিনিস কী করে কিনবো, আমরা আজ কতদিন না খেয়ে আছি, এগুলো আমাদের না, তোমরা তাহলে ভুল ঠিকানা এসে। বলছে না, অমুক আমাদেরকে পাঠিয়েছে, একটা বাচ্চা দুটো একটা মিথ্যা মিথ্যে নাম বলে দিয়েছে, অমুক আপনার শিষ্য এমনি পাঠিয়েছে। তো সেই শুনে তো ব্রাহ্মণের খুব আনন্দ, মানে অত খাবার দেখে, মানে অনেক দিন সে খায়নি, পেট ভরা খেতে পারেনি, তো খাবার দেখে সে খুব মহা আনন্দে আত্মহারা হয়ে গেছে। এরপরে ব্রাহ্ম সে ব্রাহ্মণী নিয়ে বালকদের ঘরে ঢুকিয়েছে, তাদেরকে রান্না করে খাইয়েছে, অতিথি সেবা সব করেছে। তারপরে সেই হঠাৎ ব্রাহ্মণীর চোখে পড়ে যে বাচ্চার, একটা বাচ্চার পিঠে না সে বেত মারার মতন সব পিঠটা ময় হয়ে আছে। তখন ব্রাহ্মণী বলছে যে তোমার পিঠে ওরকম কী করে হয়েছে? তখন বলছে যে ও কিছু না। তো তখন অনেক জোর জোর করাতে ব্রাহ্মণ যখন বলছে, তখন বলছে এই যে আমাকে এই যে এই লাইনে যে ইয়ে কেটে দিয়েছো, দাগ কেটে দিয়েছো, এই দাগের চিহ্নটা আমার পিঠে পড়েছে। মানে ওই বালক দুটো আসলে ছিল কৃষ্ণ আর বলরাম, দুইজনে এসেছিলেন ব্রাহ্মণের কাছে। তো এরকমই আমার জীবনের ঘটনা ঘটেছে। তো ভগবান তো সে সৎ মানুষের কাছে, আমরা তো পাপী মানুষ, আমাদের কাছে কি ভগবান নিজে আসবেন? আমাদের কাছে ভগবান অন্য কারোর সাহায্যে আমাদের কাছে ভগবান আসে। তো এই লকডাউন, এবার আসি আমার কি হয়েছিল, এই গল্পটা তোমাদের শোনালাম, এবার আমি বলি আমার কি হয়েছিল জীবনে। তো করোনার সময় তো যখন ঘোষণা হয়ে গেল যে দোকান বাজার সব বন্ধ থাকবে, আর তোমার আমাদের মানে তোমার দাদাভাই তো চাকরি করে না যে বসে বসে টাকা পাবে, আমাদের দোকান আমাদের ব্যবসা, দোকান না খুললে আমরা খেতে পাবো না। তো যখন লকডাউন ঘোষণা হয়ে গেল, তো তোমার দাদার মাথায় তো চিন্তা, তখন একটা হয়তো না খেয়ে থাকতাম না, তো ব্যাংকের থেকে টাকা তুলে খেতে খেতে বছরে দিনের পর দিন যদি খায়, তাহলে এক সময় তো টাকাটা ফুরিয়ে যাবে, না আগামী দিনটা কী করে চলবে, তাই না? তো এটাই চিন্তা ছিল, খুবই চিন্তা, দুশ্চিন্তার মধ্যেই ছিল আমাদের। দিয়ে হঠাৎ করে আমরা কাউকে কিছু বলিনি, মানে আমার বাপের বাড়ি বা শ্বশুরবাড়ি কাউকেই কিছু বলিনি, কারণ শ্বশুরবাড়িও সবাই ব্যবসাই করে। দিয়ে হঠাৎ করে আমার বোন আমার মাকে ফোন করে বলে যে মা, দিদিদের তো ব্যবসা, তো জামাইবাবুর এখন চলবে কী করে, দিদির সংসার চলবে কী করে, তো আমি সমস্ত মুদি দোকানের মালটা দিদিকে আমি তুলে দেবো, সে পাঁচ হাজার ছ হাজার যতটা লাগে আর কি, চাল থেকে মুড়ির থেকে আরম্ভ করে সংসারে তো অনেকটা হিউজ পরিমাণ জিনিস লাগে, সবাই জানো সেটা, যেহেতু বড় সংসার আমার। তো আমার বোন সেই জিনিস মানে ধামা ভর্তি করে না, ব্যাগ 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 ভর্তি করে মাল দিয়ে যেত, প্রত্যেক মাসে দিয়ে যেত, মানে তোমার তেল থেকে নুন থেকে আরম্ভ করে কিছু আর কিনতে হতো না। তো এই এই যে আমি এই প্রভুর কাছে এই কথাটা শুনে না, সেই দিনকে আমি আমি তো কারো কাছে চাইনি কিছু, বলিও নি, আমার দুঃখের কথা আমি কাউকে বলিই নি। তো ভগবান আমার সেদিনকে শুনেছে, মানে আমার বোনের বর সেই ভগবানের রূপে আমাদেরকে সাহায্য করেছে, মানে এক মাস দু মাস নয়, ন মাস সাহায্য করেছে। এবার আর একটা বলি যে এই ন মাস লকডাউন থাকা থাকাকালীনও আর দোকান যখন যেটুকু টাইম দোকান খুলছিল, তা ভালোই বেচাকেনা হয়েছিলো। তোমার দাদা একা মাস্ক পরে যেত, দোকান খুলতো, একটা টাইম ধরা বাঁধা করে দিয়েছিলো তো, কিন্তু বেচাকেনা হতো। তাতে করে কি ওই বাজার হাটগুলো হয়ে যেত, দুধ, তারপরে মেয়ের পড়াশোনার খরচা, ছেলের পড়াশোনা খরচা, টিউশনি মাস্টারের খরচা, এগুলো উঠে যেত। হুম, আর ব্যাংক থেকে আর টাকা মানে বার করে আর খেতে লাগেনি আমাদেরকে। তাই তোমাদেরকে এটাই আমি শোনালাম যে ভক্তের বোঝা ভগবান কিন্তু সত্যিই বয়। এটা কিন্তু সেই ব্রাহ্মণের মতনই অবস্থা হলো না আমাদের। তো সেই দিন সেই করোনার সময় আমার বোন, বোনের বর আমাকে সাহায্য করেছিল, আট ন মাস সাহায্য করেছিল। আর।
প্রত্যেক মাসে একদম টাইম টু টাইম সব জিনিস দিয়ে যেত। তো আরও আরও বলেছিল করবে, কিন্তু আমি যখন বাজার খুলে গেল তখন আমি বললাম না আর করতে হবে না, আমাদের বাজারটা এবার খুলে গেছে, আস্তে আস্তে একটা টাইম একটা এলাকা খুলে যাচ্ছিলো, তো তখন পুজোর সময়গুলো আর আমার লাগেনি। তো আর ভগবানের ইচ্ছায় আর বন্ধ লকডাউন হয়নি, সেরকমভাবে হয়নি, দোকান হাট খুলেছিল, বাজার শুরু হয়ে গেছিলো। তো এইভাবেই আমার করোনাটা কেটেছে। আর আরেকটা কী জানো তো, করোনাতে আমাদের শরীর খারাপ এ কিচ্ছু হয়নি, কিচ্ছু না কিছুই হয়নি। তো একটু আধটু জ্বর কাশি সর্দি সবারই হচ্ছিলো, আমাদেরও হয়েছিল টুকটাক। তো প্যারাসিটামল খেতাম, ভালো থাক, সুস্থ ছিলাম। মানে একটা কি বাজার হাটে যাওয়া ইয়ে যাওয়া, একটা দাদা যেত তো খুব টেনশনে ছিল, তার মধ্যে তোমার দাদার একটুখানি জ্বর হয়েছিল, কিন্তু ভগবানের ইচ্ছাতে কোনো কিছু ওই টেস্ট ফেস্ট করেনি, করলে হয়তো কিছু ধরা পড়তো, কিন্তু করেনি। নিজের বুদ্ধিতে ঘরেতে খাওয়া দাওয়া করেছে, ওষুধ প্যারাসিটামল খেয়েছে, একদম দিব্যি আমরা সুস্থ আছি ভগবানের ইচ্ছায়। তো কেমন লাগলো জানাবে অবশ্যই।